হ্যালো বন্ধুরা, সবাইকে আমার গুড মর্নিং। সকালে আমি স্নান করে এসে চা বসিয়েছি। চা রান্না হয়ে গেছে আমার। আমি চা খেয়ে এখন ঘরে বিছানা গুছাচ্ছি। আর স্নান করে এসে আমি চা খেয়ে এখন আমি সিঁদুর পরেছি না, তার জন্য এখন আমি সিঁদুর পরবো, পরে আপনাদের দেখাবো। আমি নতুন ব্লগ চ্যানেল বানিয়েছি, আমার পাশে থাকো, আমাকে প্লিজ ভালোবাসা দাও, সাপোর্ট করো। মানুষের কথায় আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, এখন আমার মনে লাগছিল না, লজ্জা করে, আমার লজ্জা করে আমি করবো না, মানুষে এটা বলবে, ওটা বলবে, সেটা বলবে, তার জন্য আমি ভিডিও ছেড়ে দিয়েছি। আমি কি বলবো বন্ধুরা, সবাই আমাকে ছি ছি বলছে, ভিডিও বানাচ্ছে, দেখো ভাইরাল হবে, এটা না সেটা বলছে। আমার শুনতে শুনতে আমার অসহ্য লাগছে, তার জন্য আমি তাদেরকে বলছি আমি ভিডিও করব, আমার করার শখ আমি করব। আপনারা বলেন আমি কি ভিডিও করে আমি কোনো খারাপ করছি না ভালো করছি, আপনারা কমেন্টে জানাবেন। আর প্লিজ আপনাদের সাপোর্ট আমার লাগে, আমাকে সাপোর্ট করো প্লিজ।